একে আঙুর খাবি চলে আয়।
ওয়াও, আঙুর খাই খাই খাই। ওরে ব্যাপারে কি টক টক টক, আর খাবো না আর খাবো না।
ওয়াও, আঙুর খাই খাই খাই। ওরে বাবারে কি টক, আর খাবো না খাবো না। একে বেলুন নিবি চলে আয়।
ওয়াও, বেলুন, রেড বেলুন আমার তো খুব পছন্দ। রেড কালার দুটো দুটোই তো আমার ভালো লাগে। পিছনে তো দিদি আছে, কি দেওয়া যায় আইডিয়া, এই ফাটা বেলুনটা দিয়ে যাই।
ওয়াও, বেলুন রেড কালারের নেই, ফুলাই ফুলাই। এ মা, ফুলছে না কেন? এ তো ফাটা বেলুন। বোন আমাকে ঠকালো, সব সময় ঠকায় বাজে মনে। এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
খেলা করছিস? তোর জন্য অনেক কিছু খাবার এনেছি, তুই নিতে চাস?
হুম, ওয়াও, কো দাও দাও। হুম,
এই দেখ, প্রথমে নে অ্যাপেল চকলেট, এই দেখ দুটো ললিপপ, আরে আরও আছে, এই দেখ ছাতা ললিপপ, এই দেখ এই একটা জেমস নতুন ধরনের উঠেছে।
wow wow, thank you. Wow, ছাতা ললিপপ, thank you thank you. Wow, James দুটো ধরে, ইয়ে আমার ভালো মাসানো মা, thank you thank you, খুব খুশি, ইয়ে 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 ইয়ে।
খুশি? এই সাইনাজ, তুই কি করছিস?
কি হয়েছে? এই তো ডান্স করছি বৃষ্টিতে।
তুই বৃষ্টিতে ডান্স করছিস?
হুম,
এই সাইনাজ দেখ, তোর জন্য এক পেপার দেখ পপকর্ন এনেছি, খেয়ে নে খেয়ে নে।
ওয়াও, পপকর্ন খাই খাই খাই।
হ্যাঁ খেয়ে নে।
আ হু,
কি রে, কি হলো?
এ মা, এটা তো মুড়ি। তো কালো মা,
এই সাইনাজকে উল্লু বানালাম পপকর্ন বলে।
এই না তোমার জিনিস।
না তুই খেয়ে নে খেয়ে নে। এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? এই বৃষ্টিতে আমি নাচ করছি।
এই বৃষ্টিতে তুই ড্যান্স করছিস? এই নে তোর জন্য পাকা পেঁপে এনেছি, ফল।
ওয়াও, পাকা পেঁপে খাই খাই খাই।
হ্যাঁ খেয়ে নে খেয়ে নে।
এমা, এটা তো সাবান। আমাকে আবার টাকা।
আরে চুপ কর চুপ কর চুপ কর, আমি তোকে সত্যিকারের পেঁপে দেবো, চুপ কর।
ঠিক আছে।
দে সাবানটা দে। আরে তোকে চুপ করতে বললাম তো। এই নে তোর জন্য পাকা পেঁপে এনেছি, সত্যি সত্যি।
পাকা পেঁপে, ইয়ে ইয়ে, আমার ভালো মাসানা মা খুব খুশি, ইয়ে ইয়ে।
খুশি? এই সাইনাজ, এই নে আঙুরগুলো খেয়ে নে।
কি? আমি আঙুর খাবো না, আমি ললিপপ খাবো।
তুই আঙুর খাবি না?
না, হ্যাঁ ঠিক আছে।
ললিপপ খাবি? দাঁড়া এক্ষুনি ললিপপ এনে দিচ্ছি। তো বন্ধুরা, সাইনাজ তো ললিপপ খাবে বলছে। এই দেখো দুটো কাঠি নিয়ে নিয়েছি আর আঙুর নিয়ে ললিপপ বানিয়ে দিচ্ছি, দেখো কিভাবে খেয়ে নেবে। এই দেখো ললিপপ বানানো হয়ে গেছে, এবার সাইনাজকে দেবো, চলো। এই সাইনাজ, এই নে তোর জন্য দুটো ললিপপ এনেছি, খেয়ে নে।
ওয়াও, খাই খাই।
হুম খেয়ে নে।
হুম, খুব টেস্টি।
কিরে কেমন টেস্ট? দেখেছো বন্ধুরা, সাইনাজকে কীরকম বোকা বানিয়ে দিলাম, আর ললিপপ ভেবে আঙুরটা খেয়ে নিল।
হুম, দারুণ।